এটা আমার ছেলে। সারাদিন আমার ছেলেটাকে আমি পড়তে বললে আমার ছেলেটা সারাদিন মোবাইল দেখে। বলেন তো আমি এখন কি করি এই ছেলেটাকে নিয়ে? এখনো মোবাইল দেখছে। কি দেখো বাবা তুমি? কি দেখতেছো? দেখেন কথা বলে না এখন। কি দেখতেছো দেখি আমাকে একটু দেখাও তো। এটা কি বাবা? তুমি এটা কেন দেখো বাবা? হ্যাঁ, কেন দেখো? এমনি ভালো লাগে। কি লেখাপড়া করতে ইচ্ছে করে না?
করে।
তাহলে লেখাপড়া একটু ফাস্ট হও। আমার ছেলেটা দেখেন, ছেলেটার স্টাইল দেখেন, গরিবের রাজকুমার। সে সারাদিন মোবাইলের ভিতর পড়ে থাকে। সবাই একটু কমেন্ট করেন যাতে তার মোবাইল দেখাটা বন্ধ হয়। কি ব্যাপার, তুমি লজ্জা পাইছো?
না।
মাসনুর কই দেখি বাবা, দেখি হাই বলো, দেখি এদিকে তাকাও তাকাও। লজ্জা পাইছো? হ্যাঁ, যাই হোক একটু লেখাপড়া করো, লেখাপড়া করো। ওঠো ওঠো, উঠে বসো, উঠে বসো, বসো।
মা।